এখন যে এক্সারসাইজটা আমরা করব, এক্সারসাইজটার নাম হচ্ছে বারপি এক্সারসাইজ। এই এক্সারসাইজটা শুধুমাত্র যারা যুবক এবং শারীরিকভাবে পরিপূর্ণ সামর্থ্য তারাই এই এক্সারসাইজটা করবেন, কারণ এক্সারসাইজটা অনেক বেশি কষ্টের এবং শারীরিকভাবে যারা ফিট তাদের ফিটনেসটাকে আরও বেশি ইমপ্রুভ করতে হলে এক্সারসাইজগুলো করা উচিত। এখন বারপি এক্সারসাইজটা আমি করে দেখাচ্ছি। প্রথম পায়ের শেপটা দেখেন, পা দুইটা ফাঁকা করবেন, হাত দুইটাকে রিল্যাক্স করে নেবেন, ফ্লেক্সিবল করে নেবেন, বডিটা একটু ডাউন করবেন, আপ করবেন, ডাউন করবেন, আপ করবেন। যখন দেখবেন আপনার কোনো দিকে কোনো ধরনের প্রবলেম মনে হচ্ছে না, তখন আপনি এক্সারসাইজটা শুরু করতে পারেন। বারপি এক্সারসাইজ করতে হলে প্রথম এভাবে, প্রথম আমি স্লো দেখাচ্ছি, এভাবে আসবেন, এসে একেবারে ডাউন হয়ে যাবেন, লেগ দুইটা নিচে চলে যাবে, পুশ আপ দিবেন, আবার আপ হবেন, আবার এখান থেকে আপ হবেন, হ্যান্ড আপ করবেন, আবার ডাউন, একবারে যেতে হবে, একবারে যেতে হবে। আমি জিনিসটা আবার আপনাদের দেখাই। বারপি এক্সারসাইজ করার সময় অবশ্যই মনে রাখতে হবে কনসেন্ট্রেশন ফুল যেন আপনার এক্সারসাইজের উপরে থাকে। যদি এক্সারসাইজের উপরে কনসেন্ট্রেশন কোনোভাবে মিস হয়, আপনি যখন জাম্প করে যাবেন আপনার কিন্তু মাসেল ইনজুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি কনসেন্ট্রেশন দিয়ে সঠিক নিয়মে ব্যায়ামটি করতে পারেন তাহলে আপনার ফিটনেস লেভেলটা আগের চেয়ে অনেক বেশি উন্নত হবে। আমি এবার সরাসরি আমি আপনাদের করে দেখাচ্ছি। কন্টিনিউ এভাবে পাঁচবারের অধিক সময় করা ঠিক না। এই এক্সারসাইজটা যদি সঠিক নিয়ম মেনে আপনি করতে পারেন, শারীরিক ফিটনেসের অবস্থা অনেক বেশি ইমপ্রুভ হবে।